2026 সালের ফেব্রুয়ারি মাসে হতে চলেছে টি-20 বিশ্বকাপের পরবর্তী আসর। এর আগে বিপিএল আয়োজন করার সিদ্ধান্ত বিসিবি আগেই জানিয়েছিল। এটি বাস্তবে রূপ নিলে বিশ্বকাপের আগে টাইগার ক্রিকেটারদের একটা প্রস্তুতিও হয়ে যাবে। দেশের এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে কম্পিটিশন ও খেলার মান বাড়াতে ভালো বিদেশি ক্রিকেটারদের উপস্থিতিও জরুরি। বিশ্বজুড়ে অন্য সকল ফ্র্যাঞ্চাইজি লিগের আবেদন, আর্থিক আকর্ষণ এবং গেল কয়েক বছরে বিপিএলের মানের অবনতি, এসব নানা কারণে মানসম্মত বিদেশি ক্রিকেটার ও টি-20 ক্রিকেটের বড় নামগুলোকে এখন এমনিতেও দেখা যায় না বাংলাদেশ প্রিমিয়ার লিগে। পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ তো আছেই, বিপিএলে বিদেশি ক্রিকেটারদের একটা বড় অংশ আসে শ্রীলঙ্কা থেকে। তবে এলপিএলের পরবর্তী আসর আগামী ২৭ নভেম্বর থেকে ২৩ ডিসেম্বর পর্যন্ত হবে বলে জানিয়েছে লঙ্কানদের ক্রিকেট বোর্ড। আর বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচনের কথা মাথায় রেখে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে বিপিএল শেষ করতে চায় বিসিবি। সেক্ষেত্রে ঘরোয়া এই টুর্নামেন্ট শুরু করার কথা ডিসেম্বরের মাঝামাঝি সময়ে, অর্থাৎ এলপিএল যখন মাঝপথে থাকবে তখনই শুরু হয়ে যেতে পারে বিপিএল। তাই যদি হয় তাহলে নিজ দেশের লিগ ছেড়ে বাংলাদেশের লিগ খেলতে আসতে চাইবেন না লঙ্কান কোনো ক্রিকেটার, সেই অনুমতিও তাদের পাওয়ার কথা নয়।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
এদিকে ওই একই টাইম স্লটে শুধু বিপিএল বা এলপিএল নয়, আরও কিছু টুর্নামেন্ট চলতে থাকবে বিশ্বজুড়ে। ইন্টারন্যাশনাল লিগ টি-20 বা ILT20 এবছর শুরু হবে ২রা ডিসেম্বর, শেষ হবে ৪ জানুয়ারি। পৃথিবীর আরেক প্রান্তে তখন আবার চলবে সাউথ আফ্রিকার লিগ SA T20। এর সময়কাল ২৬ ডিসেম্বর থেকে ২৫ জানুয়ারির মধ্যে। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ টি-20ও শুরু হবে বিপিএলের দু একদিন আগে বা পরে। ১৪ ডিসেম্বর শুরু হয়ে এটি চলবে ২৫ জানুয়ারি পর্যন্ত। গেল বছরের শেষ দিকে সফল এক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট শেষ করেছে নেপালের ক্রিকেট বোর্ড। আর্থিকভাবেও লাভবান হয়েছে তারা। নেপাল প্রিমিয়ার লিগের দ্বিতীয় আসর শুরু হতে পারে গতবারের মতোই নভেম্বরের শেষ দিকে অথবা ডিসেম্বরের শুরুর দিকে। সে হিসেবে বিপিএলের প্রথম এক সপ্তাহের আগে শেষ হওয়ার কথা নয় এটি, কেননা এনপিএলের সময়সীমাও ৩ সপ্তাহের মতো। তাই বলা যায় ডিসেম্বরের দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহ থেকে এমন অবস্থার সৃষ্টি হবে যে বিশ্বের বিভিন্ন প্রান্তে একই সাথে চলতে থাকবে ৬টি আলাদা ক্রিকেট টুর্নামেন্ট। যে কারণে বিদেশি ক্রিকেটারের সংকট হবে তো বটেই, তাদের নিয়ে শুরু হয়ে যেতে পারে বিভিন্ন দেশের টানাটানিও। আসন্ন বিপিএল তাই একটা কঠিন পরীক্ষার মুখে ফেলতে পারে আমিনুল ইসলাম বুলবুলের বোর্ডকে। ফরচুন বরিশাল বা রংপুর রাইডার্সের মতো ফ্র্যাঞ্চাইজি খণ্ডকালীন চুক্তিতে ২-৩টি ম্যাচ খেলার জন্য শর্ট নোটিসে বড় ক্রিকেটারদের এদেশে উড়িয়ে আনবে, এমন ঘটনা অবশ্য দেখা যেতেই পারে, যা আগেও দেখা গেছে। তবে বিপিএলের পুরো আসরের জন্য চুক্তিবদ্ধ করা যাবে এমন বড় নাম খুব কমই পাওয়া যেতে পারে এবার। জয়ন্ত বিন্দু, cricfrenzy.